দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পারলেন বাংলাদেশ সেনাবাহিনী সকাল থেকেই তাদের নিজ ভূমিকায় মানে চলে আসছে। তারা যে গতকালকে রাতে আপনার বা দিনে যেই টহলটি দেয়, সেই টহলটি তারা এখন পর্যন্ত বাংলাদেশে আপনার ধরে রাখছে। এবং শুধু এটাই না, তারা আপনার বাংলাদেশে যতদিন না পর্যন্ত নির্বাচন না হবে ততদিন পর্যন্ত তারা ঢাকার রাজপথে যে থাকবে এবং অন্তর্বর্তীকালে সরকার যাতে এই সামনের নির্বাচনকে কেন্দ্র করে কোনো অজুহাত, বিশেষ করে ঢাকার রাজপথে শাহবাগে যাতে কোনো আন্দোলনকারীরা চাইলেই তাদের ইচ্ছা মোতাবেক কোনো আন্দোলন নিয়ে ঢাকার রাজপথে বের হয়ে না আসতে পারে, কোনো চাঁদাবাজ যাতে চাঁদাবাজি না করতে পারে, কোনো টেরোরিজম যা বা টেরোরিস্ট বা রাষ্ট্রদ্রোহিতার মানুষ যারা আছে তারা যাতে দেশে একটা আপনার উচ্ছৃঙ্খলা তৈরি না করতে পারে, মানে সমস্ত দিকে বর্তমান বাংলাদেশের সেনাবাহিনী বিশেষ একটি ভূমিকা পালন করতেছেন। অন্যদিকে আপনার বাংলাদেশ সেনা প্রধান মিস্টার ওয়াকার আপনার অনেকটা কথাই আছে না যে মানে একে তো আগুন লাগছে, তার মধ্যে আবার আরেকটু কেরোসিন আপনার তেল যদি ঢেলে দিতে পারে তাহলে কি পরিমাণ ধরে যেতে পারে, অনেকটা সেই কাজই করলেন আমাদের অন্তর্বর্তীকালের সরকারের ডক্টর ইউনূসের বিশেষ সহকারী উপদেষ্টা তিনি। আচ্ছা, তিনি কি এমন বললেন যেটা কে কেন্দ্র করে আমাদের বাংলাদেশ সেনাবাহিনী রাগে ফেপে একদম ফুলে উঠলেন, কিংবা আরো শক্ত অবস্থানে তারা বা কঠোর থেকে কঠোরতম অবস্থানে তারা যাবেন, কি এমন বক্তব্য দিলেন? আসুন আপনাদেরকে আমি এই বিষয়টা একটু দেখাই। ডক্টর ইউনূসের উপদেষ্টা সহকারী তিনি বলেন যে সেনাবাহিনীর রাজনীতিতে নাক গলাতে পারবে না, বললেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী। ডক্টর ইউনূসের এই বিশেষ সহকারী মানে সেনাবাহিনীকে কতটা ছোট করে কথা বলছে আপনারা এই লাইনটা পড়লে আরো বেশি বুঝে যাবেন। সেটি হচ্ছে আজকের দুনিয়ার কোন সভ্য, একটু ক্যাচ করবেন, আজকের দুনিয়ার কোন সভ্য দেশের সেনাবাহিনী রাজনীতি করে না। তাহলে আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান তিনি কি রাজনীতিতে যোগ দিলেন নাকি সেনা প্রধান থেকে নাম কাটিয়ে? একটু জানিয়ে যাবেন। তারপরে আরো বলেন তিনি যে তিনি বলছেন, সেনাপ্রধান ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়ে যেই বক্তব্য দিয়েছেন তা তার এখতিয়ার লঙ্ঘনে আপনার মানে তিনি তার আসলে কি বলে এখতিয়ার লঙ্ঘন করছে। হ্যাঁ, তো এই হচ্ছে বর্তমান তার অবস্থা। মানে সেনাবাহিনী নির্বাচন কবে হবে বা কবে হবে না এই ধরনের কোনো আলটিমেটাম দিতে পারবে না, কিংবা তারা যে বর্তমান ঢাকার রাজপথে অবস্থান নিছে তারা সেই অবস্থান নিতে পারবে না। তো সেনা প্রধানের দোষ কি? তিনি আপনার ডিসেম্বরের ভিতরে নির্বাচন দাবি করছে এবং এই ডিসেম্বরের ভিতরেই নির্বাচন হতে হবে। সেনা প্রধানের বক্তব্য আরো কি, যে অনির্বাচিত সরকার আমরা দেখতে চাই না, এই সরকারের কোনো এখতিয়ার নাই বাংলাদেশ প্রসঙ্গে বা বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় ডিসিশন নিবে, এই সরকারের কোনো এখতিয়ার নেই। তিনি আরো বলেন যে শুধুমাত্র একটা নির্বাচনী সরকার, জনগণের ম্যান্ডেট দাঁড়িয়ে যেই সরকার বসবে, যেই প্রতিনিধি জনগণ ডিসাইড করবে, সেই সরকারের একমাত্র আপনার রাইট আছে বাংলাদেশ প্রসঙ্গে সমস্ত কিছু করার, কি বলে সিদ্ধান্ত নেওয়ার। তো এই যখন সেনা প্রধানের বক্তব্য বা আমাদের বাংলাদেশে ঢাকার রাজপথে আপনার নামছে, উল্টো দিকে এই কি বল ডক্টর ইউনূসের বিশেষ সহকারী উপদেষ্টা তিনি যেই কথাটা বললেন যে কোনো সভ্য দেশের সেনা, মানে কি তিনি আসলে অসভ্য বানাই দিলেন আমাদের বাংলাদেশের সেনাবাহিনীকে। শুধু এটাই না, সেনাবাহিনী নাকি রাজনীতি নিয়ে কোনো নাক গলাতে পারবে না, তাহলে কে গলাবে? অন্তর্বর্তীকালের সরকার। আচ্ছা, অন্তর্বর্তীকালের সরকার, আমি আসলে বিশেষ উপদেষ্টা সহকারী আমি আপনার কাছে এই প্রশ্নটি রাখতেছি যে অন্তর্বর্তীকালের সরকার নামে আমাদের বাংলাদেশের সংবিধানে কি আছে, এটা একটু জানিয়ে যাবেন। শুধু এটাই না, তিনি আরো বলেন যে বিশেষ করে আপনার ডিসেম্বরের ভিতরে যেই নির্বাচনকে কেন্দ্র করে যে টাইম লাইনটি বেঁধে দিলেন অন্তর্বর্তীকালের সরকারকে সেনাপ্রধান, এটা নিয়েও নাকি তার কোনো এখতিয়ার নেই। তাহলে এখতিয়ার কার আছে? শাহাবুদ্দিন চুপ্পুর, তারও তো কোনো এখতিয়ার নেই। কারণ কেন? তিনি রাষ্ট্রপতি। আর সমস্ত এখতিয়ার কার আছে? এই অবৈধ জঙ্গিবাদী সরকারদের। আমি আপনাদের কেন বললাম যে এরা অবৈধ জঙ্গিবাদী সরকার, আপনারা একটা বার শেষের লাইনটা দেখেন, এরা কোন পন্থী দেখছেন? ইনকেলাব জিন্দাবাদ, প্রফেসর ইউনূস আপনার জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। এরা হচ্ছে ইনকেলাব জিন্দাবাদের 14 গোষ্ঠী। এই ইনকেলাব আসলে জিন্দাবাদ, এটা কোন দেশের স্লোগান রে ভাই? এই ইনকেলাব জিন্দাবাদের মানে কি আমাকে একটু জানিয়ে যাবেন যদি কেউ জানেন। এই ইনকেলাব জিন্দাবাদের মানে কি? এরা কি পাকিস্তানি পন্থী? এরা কি ইন্ডিয়ার পন্থী? এরা আসলে কোন পন্থী রে ভাই? আমি বুঝে আসে না। এখন আসুন, এটাকে কেন্দ্র করেই আমাদের বাংলাদেশ সেনাবাহিনী বা সেনা প্রধান মিস্টার ওয়াকার, তারা রেগে ফাঁপে একদম ফুলে উঠলেন। মানে তার যেই বক্তব্যকে কেন্দ্র করে যে ঢাকার রাজপথে কেন নামবে সেনাবাহিনী, কেন সেনাবাহিনী আপনার রাজনীতিতে নাক গলাবে, কেন টাইমলাইন বেঁধে দিবে, কেন এটা করবে, কেন ওইটা করবে, মানে কোনো এখতিয়ার নাই।
বুঝতে পারলেন তো, মানে এরা যে কত বড় জঙ্গিবাদী। বর্তমান যে সেনাবাহিনী ঢাকার রাজপথে নামছে, এদের পাশার ভিতরে অনেকটা আগুন ধরে গেছে। কেন ধরে গেছে? কারণ হচ্ছে আপনার এরা আর এখন লুটপাট করতে পারবে না, এদের আপনার ইচ্ছা মোতাবেক কোনো কিছু হবে না, কারণ সেনাবাহিনী বা তিন বাহিনীর প্রধান মিলে সবাই একত্র হয়ে এবং এদেরকে শক্ত হাতে প্রতিরোধ করবে। মানে ডিসেম্বরের নির্বাচনের যে টাইমলাইনটা সেটা যাতে বাস্তবায়ন হয় সেই দিকেই বর্তমান আগাচ্ছে বাংলাদেশ তিন বাহিনীর প্রধান একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে, এবং এটাকেই ভেটো দিতে চায় বা দীর্ঘ আরো 5 বছর মেয়াদী এই অন্তর্বর্তীকালে সরকার থাকতে চায়। বুঝতে পারলেন? মানে এই সহ উপদেষ্টাকারী তার এই বক্তব্য শুনলেই কিন্তু বোঝা যাচ্ছে যে এরা আসলে কোন পন্থীর মানুষ। শুধু এটাই না, এরা যে নির্ধারিত একটা গোষ্ঠীর সরকার, এটা কিন্তু তারা আবারও প্রমাণ করে দিল। কারণ ওই যে ইনকালাব জিন্দাবাদ, বুঝলেন তো যে এই ইনকালাব জিন্দাবাদ কারা বলে? বিএনপি বলে? বলে না। আওয়ামী লীগ বলে? বলে না। কারা বলে সেটা আমি আপনি আমরা সবাই জানি। তো এই সরকার হচ্ছে নির্ধারিত একটা জঙ্গিবাদী রাজাকার বাহিনীদেরই সরকার। এই সরকার বাঙালির না, বাংলাদেশের না। দর্শক বন্ধুরা, দেখা যাক বাংলাদেশ সেনাবাহিনী তার ভূমিকায় কতটুকু শক্ত অবস্থান পালন করতে পারে। বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।